আমার একটা রাজবাড়ির দরকার ছিল যেখানে আমি একটা ফিল্ম করতাম ফাইন্ডিং ট্রেশারের উপরে, মানে গুপ্তধনের রহস্য। আর আমার স্বভাব হচ্ছে বেসিক্যালি এটা যে বিভিন্ন জায়গা, পোড়ো শ্মশান, পোড়ো বাড়ি, তারপর ধরো জঙ্গল টাইপের কিছু যেখানে মানুষ যায় না বা একটা নেগেটিভ ইমেজ তার আছে, আমি সেই জায়গাগুলো ভিজিট করি। শুধু ভিজিট না, আমি এক্সপেরিয়েন্স করি। বিশাল বড় একটা বাড়ি, তিন থেকে চারতলা হবে, এবং বাড়িটায় ফাটল ধরেছে এবং বট অশ্বত্থ যে গাছগুলো আছে প্রত্যেক দেওয়ালে দেওয়ালে উঠেছে এবং শ্যাওলা পড়েছে, ছোট অনেক গাছ হয়েছে। সে ওই বাড়িটায় এমন কিছু হয় যেটা আমিও তোমাকে বলতে পারবো না, সেই জন্য এরা ওই বাড়িতে থাকে না, বাড়িটার থেকে দূরে থাকো। অনেকগুলো ঘর বন্ধ অবস্থায় পড়ে এবং খাট, আলমারি সেগুলো ভগ্নপ্রায় অবস্থা। কোনো কোনো জায়গার থেকে দেখছি যে সাপের খোলস টোলস লেগে আছে, মাকড়সার জাল। আমি ভাবলাম ঢোকাটা ঠিক হবে না। ওই ঘরটাই হচ্ছে সেই ঘরটা যেখানে ওই অঘটনটা ঘটে।